মুস্তাফিজকে নিয়ে খেপেছে ভারতের ময়ূখ রঞ্জন। নামে সাংবাদিক হলেও চেঁচামেচিতে যেন ফার্স্ট ক্লাস। ইতিমধ্যেই নেটিজেনদের কাছে জোকার বনে গেছেন তিনি। এবার বললেন, টাকা কি গাছে ধরে নাকি যে বাংলাদেশের খেলোয়াড়কে নয় কোটি টাকা দিতে হবে? এছাড়াও আরও স্পর্শকাতর বিষয়ে বক্তব্য দিয়েছেন তিনি। আরও শুনুন প্রতিবেদনে। আইপিএল নিলামে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে নয় কোটি কুড়ি লক্ষ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে ফিজকে দলে ভেড়ানোর পর তাকে নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতের আলোচিত ও বিতর্কিত রাজনৈতিক সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক দীর্ঘ বক্তব্যে এই কথা জানান তিনি। ময়ূখ রঞ্জনের হিসেব অনুযায়ী ভারতীয় মুদ্রায় নয় কোটি কুড়ি লক্ষ রুপি বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো কোটি টাকার সমান। তার বক্তব্য, আইপিএল এর মতো একটি টুর্নামেন্টে এই বিপুল অঙ্কের অর্থ বাংলাদেশে পাঠানো হচ্ছে এমন এক সময় যখন বাংলাদেশে ভারতের বিরুদ্ধে জনমত ও বক্তব্য ক্রমান্বয়ে তীব্র হচ্ছে। এ প্রসঙ্গে তিনি সাম্প্রতিক এক বাংলাদেশি নাগরিক দীপু দাসের পরিবারের প্রসঙ্গ টেনে বলেন, যদি নয় কোটি টাকা পাঠানোর সামর্থ্য থাকে তাহলে সেই অর্থ সরাসরি দীপু দাসের পরিবারের কাছেও পাঠানো যেতে পারে। মুস্তাফিজুর রহমানের ব্যক্তিগত অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছেন ময়ূখ রঞ্জন। তার মতে, ক্রিকেট ও রাষ্ট্র আলাদা হলেও জাতীয় স্বার্থ পুরোপুরি উপেক্ষা করা যায় না। তিনি লেখেন, ভারত যদি শুধু বাংলাদেশি খেলোয়াড় ও শিল্পীদের আয়ের ক্ষেত্র হয়ে ওঠে, অথচ তাদের অবস্থান বা বক্তব্যে ভারতের প্রতি বিরোধিতা প্রতিফলিত হয়, তাহলে ভারতীয় দর্শক ও ফ্রাঞ্চাইজিগুলোর সেই অর্থ ব্যয় নিয়ে ভাবা উচিত। এই বিতর্কের মধ্যেই তিনি তুলনা টানেন ভারতের ত্রিপুরার ক্রিকেটার মনীষ শঙ্কর মুরাসিংহের সঙ্গে। আইপিএল নিলামে ত্রিশ লাখ রুপি বেস প্রাইস থাকা সত্ত্বেও কোনো দল তাকে না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন ময়ূখ রঞ্জন। তিনি বলেন, প্রয়োজনে আমরা সবাই মিলে টাকা তুলব, কিন্তু আমাদের দেশের একজন খেলোয়াড় অবিকৃত থাকবে সেটা মেনে নেওয়া কঠিন। ময়ূখ প্রশ্ন রাখেন, যারা আমাদের পতাকাকে অবমাননা করছে তাদের দেশে কেন কোটি টাকা পাঠাতে যাব? পয়সা কি কলকাতার গাছে ফলে? আইপিএল নিলাম ঘিরে এমন বক্তব্য নতুন নয়, তবে মুস্তাফিজুর রহমানের মতো আন্তর্জাতিকভাবে পরিচিত একজন ক্রিকেটারকে ঘিরে এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে বিতর্ক তৈরি করেছে। বিষয়টি নিয়ে এখনও আইপিএল ফ্র্যাঞ্চাইজি বা মুস্তাফিজুর রহমানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অবশ্য নেটিজেনরা ময়ূখকে জোকারের সাথে তুলনা করছেন।